সমস্যা না হতো আমি সর্বোচ্চ এগারোটা এগারোটা দশ পনেরোর ভিতরে এখানে চলে আসতাম। মৌলভীবাজার থেকে আমি যখন রওনা হয়েছি, সিলেটের ড্রাইভারটা আমি আমি বলতেছি কুয়াশা কুয়াশা, গাড়ি পঞ্চাশ ষাট সত্তরে ছিল, একদম সোজা রাস্তা, আমি বলতেছি কুয়াশা, এটা বলতে বলতে গিয়ে টাস করে দশ হাত নিচে গিয়ে পড়ছে। নিচে পড়ার সাথে সাথে সুবহানাল্লাহ, কি ওয়াজ করবেন? আচ্ছা, পড়ার সাথে সাথে আল্লাহ বাঁচাইছে, চার হাত সামনে গাছ ছিল, যদি আরেকটু সামনে গিয়ে রাস্তা থেকে নামতো তাহলে গাছের সাথে ধাক্কা খেত। আর নিচের জমিনটা ছিল কাদা, মানে নরম, চাকাটা দেবে যাওয়ার কারণে গাড়ি আর ইয়ে হতে পারেনি। তো মেয়র সাহেবের ভালোবাসা, আপনাদের দোয়া, আল্লাহ তাআলা এখানে আমাকে সুস্থ অবস্থায় নিয়ে আসছেন। হয়তো বড় ইনজুরি হতে পারত, গাছের সাথে ধাক্কা খেলে হয়তো এতক্ষণ আমার জন্য দোয়া করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যারা রাস্তাঘাটে আমরা চলি, সবাই তো চলি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার সবাইকে যতদিন হায়াত রাখেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। অনেক রাত হয়ে গিয়েছে, আপনারা জানেন এই ধরনের বড় একটা ঘটনা ঘটার পর কথা বলা কঠিন, কথা বলার মতো মানসিকতাও নেই। কিন্তু মেয়র সাহেবের মহব্বত, একটু আসেন চেহারাটা দেখেন। তো উনি যেহেতু বলছেন আমি ওয়াজ করবো আগামী বছর ইনশাআল্লাহ। আজকে যেহেতু এমপি সাহেবকেও পাইছি, মেয়র সাহেবকেও পাইছি, ওনার আগামী বছর তো আবার ব্যস্ত হয়ে যেতে পারে। এজন্য আজকে ওনাদেরকে সামনে রেখে আমি যুবকদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো। যেহেতু বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা পনেরো বছর পর এই জালিম ফেসিবাদের কবল থেকে বাংলাদেশ মুক্ত লাভ করে মুক্তি লাভ করেছে। এই আধিপত্যবাদী ভারতের শক্তির হাত থেকে আমরা নতুন করে স্বাধীনতা লাভ করেছি। আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আসেন, আজকে আমি আমাদের আত্মপরিচয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যেহেতু এখানে যুবকদের সংখ্যা বেশি, আমি আমাদের আত্মপরিচয় নিয়ে আজকে দু চারটা কথা খুব সংক্ষেপে বলবো। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম। বলেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা, কথা বলতে হবে, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। পরিচয়ের চেয়ে বড় কোনো পরিচয় মুসলমানদের কাছে থাকতে পারে না। আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম। ইসলামের চেয়ে বড় পরিচয় আমাদের কাছে আর কিছু নেই। আমরা দল ছাড়তে পারি, নেতা ছাড়তে পারি, নেত্রী ছাড়তে পারি, দেশ ছাড়তে পারি, সম্পদ ছাড়তে পারি, সন্তান ছাড়তে পারি, স্ত্রী সব ছাড়তে পারি, কিন্তু মুসলমান কখনো ইসলাম ছাড়তে পারে।
আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা। আর মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম। বলেন মুসলমানদের জাতির পিতা হযরতে, এর বাহিরে আমাদের আর কোন জাতির আব্বা, জাতির আম্মা, জাতির বাবি, জাতির খালু, মিল্লাত আবিকুম। বলেন আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম। কোন লেডি ফেরাউনের বাপ কখনো আমাদের জাতির পিতা হতে পারে না, কোন স্বৈরাচারের পিতা কখনো আমাদের জাতির পিতা হতে পারে। অর্থাৎ আকীদা ক্লিয়ার রাখবেন, আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, তিনি আমাদের নামকরণ করেছেন মুসলমান।